দীপাকে সব দিক থেকে শেষ করার জন্য সোনা রূপাকে কিডন্যাপ করলো অর্ণব। অর্ণব স্কুল গার্ড সেজে সোনা রূপার ক্লাসরুমে যায়। সেখানে গিয়ে বলে, তোমাদেরকে প্রিন্সিপাল ম্যাম একবার ডাকছে। সোনারূপা প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু তারপরে তার কথা শুনে বুঝলো যে ডাকতেই পারে, আমরা তো একটু স্পেশাল, তাই হয়তো আমাদেরকে ডেকেছে। তাই তো অর্ণবের কথা শুনে অর্ণবের সাথেই ক্লাসরুম থেকে বেরিয়ে পড়ে সোনারূপা। অত ভাবে না, কারণ সেখানে তাদের দিদিভাই আছে, তাদের মা আছে, কাকাই আছে, কাকি আছে। ওইদিকে সোনারূপাকে স্কুল থেকে একদম বার করে নেয় অর্ণব, দিয়ে বলে যে ওই তো গাড়িতে তোমাদের মা বসে আছে, দেখতে পাচ্ছ তোমরা? সোনারূপাও দেখে যে সত্যি তো মা তো আজকে এরকম গোলাপি কালারেরই একটা শাড়ি পরে এসেছে, তাহলে হতেই পারে ওটা আমাদের মা। সোনারূপা তো জানতো না যে স্কুল ঢোকার সময় অর্ণব ফোনে করে একটা দীপার ছবি তুলে রেখাকে পাঠায় যে দীপা আজকে যেই কালারের শাড়িটা পরে আছে তুমিও এই কালারের শাড়ি পরেই আসবে, যাতে সোনারূপা দূর থেকে দেখে ভাবে যে গাড়িতে তাদের মাই বসে আছে। এই ভেবে যখন সোনারূপা গাড়ির সামনে গেল তখন তারা দেখতে পেল যে এখানে তাদের মা নেই, কিন্তু তখনই তাদের নাকে একটা অ্যাসিড দিয়ে তাদেরকে গাড়িতে তুলে ফেললো অর্ণব। কিন্তু অর্ণব কি শেষ রক্ষা করতে পারবে? হ্যাঁ বন্ধুরা, সেটার জন্য আমার পুরো এপিসোডটা দেখতে হবে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওতে কিন্তু একটা লাইক করে দেবেন। ওইদিকে দীপার মনটা কিন্তু কুগাইছিল। দীপার মনে হচ্ছিল যে তার মেয়েদের কোনো বিপদ হতে পারে, তাই তো সে ক্লাসরুমে যেয়ে দেখে সোনারূপা নেই। বাকি স্টুডেন্টরা বলে সোনারূপাকে তো প্রিন্সিপাল ম্যামই ডেকে পাঠালো, ওই গার্ড আঙ্কেল এসে সোনারূপাকে নিয়ে গেল। দীপা এসে দেখতেও পেলো একটা গাড়িতে করে সোনারূপাকে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু দীপার পক্ষে কতটা ছুটবে সে, খানিকটা ছুটেও কিছু করতে পারলো না। ওইদিকে সিসিটিভি ক্যামেরাতে কিন্তু সমস্তটা ধরা পড়েছে। অর্ণব চাইটা কি? একদিকে তো অর্ণব সূর্যের সাথে যা করছে করছে, ওইদিকে আবার সোনারূপাকে কিডন্যাপ করতে গেল, কিন্তু তখনই সূর্য আর দীপা এসে তাদেরকে আটকালো। হ্যাঁ বন্ধুরা, যদি এমনটা হতো তাহলে তো কতই ভালো হতো, কিন্তু এত সহজভাবে কোনো কিছু হয়? কোথাওই হয় না, না হয় সিরিয়ালের পর্দায়, না হয় আমাদের জীবনে। সোনারূপাকে চাপা মাসির কাছে নিয়ে গেল। চাপা মাসি সে তো কি আর আপনাদেরকে বলে দিতে হবে না। হ্যাঁ, কুঠিবাড়ির হেড সেই চম্পা মাসি। চম্পা মাসি বলল কোনো টেনশন নেই, এরা এদের পরিবারের কাছে আর কোনো দিনও ফিরতে পারবে না। এখানে যারা আসে তারা আজ নয় কাল নয় কোনো দিনই আর এখান থেকে বেরোতে পারে না। এই সোনার কুঠির বানিয়েছি আমি, এখান থেকে বাড়ানোর জন্য বানিয়েছি, তোমরা কোনো টেনশন করো না। এই ডল বাচ্চা দুটো এবার থেকে এখানেই থাকবে। হ্যাঁ বন্ধুরা, কীভাবে বাঁচাবে দীপা তাদের মেয়েদেরকে? সোনারূপাকে কীভাবে বাঁচাবে দীপা? ওইদিকে তো সূর্যকেও তাকে বাঁচাতে হবে। আপনাদের কি মনে হয়, কেমন লাগছে অনুরাগের ছোঁয়া? অবশ্যই কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে।